Hello friends, আবার অনেক দিন পর আসলাম, এই স্নান টান করে আসলাম, কাজ টাজ সেরে। আর এদিকে শ্রেয়া দেখো আজকে স্কুল যায়নি, ওর জ্বর এসেছে, দেখো চোখ পুরো লাল, ঠিক আছে?
আহলে আমাকে হলো ইনজেকশন দিয়েছে এই হাতটা, এই হাতটা কোথায় জানো, এই গালটা
ওর ভ্যাকসিন ছিল, ওর হাতে ভ্যাকসিন দিয়েছে, ফুলে গেছে হাত,
ব্যথাও আছে।
ব্যথাও আছে, ও তাই স্কুল যায়নি। আর কালকে শ্রেয়ার এখন
আহলে আমারও শরীর খারাপ।
আর শ্রেয়ার হলো প্রজেক্ট চলছে, অ্যানুয়াল প্রজেক্ট, তো পরীক্ষা চলছে, তো যেতে হবেই। এবার কালকে ছিল, তো তারপরে স্কুল থেকে ম্যাডাম ফোন করেছিলেন যে ওর শরীর ভালো না, জ্বর এসেছে, নিয়ে যান। তো পরীক্ষা হয়ে গেছিলো, তারপরে গিয়ে নিয়ে এসেছি। আর আজকে যেহেতু আর পরীক্ষা নেই, কালকে আছে, আগামীকাল, তো সেই কারণে আজকে আর স্কুল পাঠালাম না।
এই যে মাথা ধুয়ে দিয়েছি, আর এখন শুয়ে শুয়ে ফোন দেখছে। এখন জ্বরটা নেই অবশ্য, কালকে ছিল, কালকে রাত্রিরে ছিল, তারপরে ওষুধ দেওয়ার পর আর সকাল পর্যন্ত এখন আর আসেনি জ্বর, মনে হয় কমে গেছে। আর এই যে এখানে বুবু পুজো দিচ্ছে, আমি অনেক ঘরে কাজ টাজ করে আসলাম, আমি বললাম বুবু তাড়াতাড়ি পুজোটা দিয়ে নে, তারপরে খেতে দেবো। এখন অনেক বেলা হয়ে গেছে, দুটো পৌনে দুটো বাজে। আর এই দেখো এখানে daisy শুয়ে আছে। সব সময় আমি যেখানে বসে থাকবো আমার পাশে এসে শুয়ে থাকবে।
ও মাম্মা, সবাইকে দিয়ে দিয়েছি তো।
ঠিক আছে, এবার গোপাল ভাইকে খেতে দিয়ে দাও। ওই যে কৌটোর মধ্যে দেখো মিশ্রি আছে, কাজু বাদাম আছে।
দুটো দেবে।
বেশি মিশ্রি দিবি না,
তো আমি বেশি বেশি
বেশি বেশি করে গোপাল ভাইকে মিশ্রি দেয় আর সেইগুলোকে খায়। তারপরে বেশি মিষ্টি খাওয়া ভালো বলো, নিজেরা খাবে বলে গোপালকে বেশি বেশি করে দেয়।
আমি চাই কয়েকটুখানি করে দিই,
কি অল্প অল্প দাও।
আমি কয়েকটুখানি দিই বল।
আর Dodo হলো এখানে নেই, Dodo কদিন ছিল, এক সপ্তাহখানেক ছিল, তারপরে আবার Dodo কে ওই বাড়িতে রেখে এসছে। তো Dodo ঠিক এখানে মানে থাকতে অসুবিধা হচ্ছে, ওখানে তো খোলামেলায় থাকতো আর এখানে আবদ্ধ, সেই কারণে না ও একটু শরীরটা খারাপ করেছে। তাই হলো মা বোন ওরা বললো যে Dodo কে এখানে রেখে যাও, ওদেরও ঠিক ভালো লাগছে না, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে তো, আমরা সবাই ছিলাম, আরও Dodo বেশি মানে চিল্লামিল্লি করতো, তাই জন্য। না ওটা আগুন জ্বালাতে হবে না, ওটা সন্ধেবেলা, ওটা সন্ধে হাতে ছ্যাঁকা লেগে যাবে।
সন্ধ্যেবেলা দাঁড়া
তো সেই কারণে Dodo কে ওখানে রেখে এসেছি। আমি বললাম থাক কদিন, আবার তারপরে নয় কদিন এনে রাখবো। তো Dodo এখানে বেশ ভালো থাকে, আসলে ছোটোর থেকে ওই বাড়িতে ছিল তো, তো ওর ওই জায়গাটা অ্যাডজাস্ট হয়ে গেছে, সেই কারণে ও রয়েছে ওখানে, ভালোই রয়েছে। ফোন করি, কথাবার্তা হয় মায়ের সাথে, মা বলে ও একদম বিন্দাস রয়েছে, একদম ওপর নিচ দৌড়াদৌড়ি করছে, মানে আসলে খোলা ছাদটা পায় না, ও ওখানে গিয়ে হিসপটিগুলো করতে পারে, তারপরে খোলার মধ্যে থাকতে পারে, ওরকমভাবে থেকে অভ্যাস। আর এখানে তো ফ্ল্যাটের মধ্যে আবদ্ধ হয়ে থাকতে হয়, তো সেই কারণে ওকে ওখানেই রাখা হয়েছে। বোন বলে ও এখানেই থাক। আর ডেজির কোনো অসুবিধা হয় না, daisy তো এখানে আমার সাথেই থাকে।
দেশলাই তো
ওই ঝুড়ির মধ্যে আছে, দা ওই দাঁড়া দেখছি।
কোন
ঠিক আছে চলো আবার পরে আসবো। হ্যাঁ
daisy crazy ছাটে না ওটা। আমি না ওর হাতে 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 আমার হাতে ওর হাত ফটো তুলতে চাই বাবা। বড়টা ঠিক আছে, দৌড় দৌড়। কথা daisy daisy, ওটা চেবায় না daisy, এটা চেবায় না ঠাকুরের, বল এটা। ওই দেখো যেদিকেই থাকছে ভয় পালাচ্ছে করছে না।
বাবা।
আর আমি নতুন।
তো ফ্রেন্ডস দেখো, আয় Dodo, আজ এসছি বাড়িতে একটু, আর Dodo কে একটু আদর করতে। Dodo তো এখন এখানে থাকে, আমারও মনটা খারাপ লাগে। প্রতিদিনই একবার করে আসি, ওর সাথে দেখা করে যাই। আর ওর যেহেতু ওখানে মানে পটি করতে একটু সমস্যা হচ্ছে, তো সেই কারণে না ও এখানেই রেখেছে, আর ও এখানেই থাকতে চাইছে, বুঝলে? কালকে সকালবেলা আসবো আবার, এসে ওকে একটু স্নান করাবো, কারণ এক সপ্তাহ হয়ে গেছে ও স্নান করে না, এক সপ্তাহ বেশি হয়ে গেছে স্নান করে না, আঠা আঠা। আর ও বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, তাই জন্য ও স্নান করালে আবার ঠান্ডা লেগে যায় যদি, সেই কারণে করাইনি, বুঝলে? তো কালকে আসবো সকালবেলা, এসে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? ওই যে এখন এই ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে না, ও থাকে এই ঘরটাতেই থাকে, আর আমি ফাঁকা, আর ছাদে যায় পটি করতে। তো চলো টাটা, আবার পরে আসছি, আবার পরে আসা হবে কি না জানি না, তো এখনকার মতন টাটা, পরে দেখা হবে। দেখো এই ঘরটা কীরকম হয়ে রয়েছে ফাঁকা, আলমারিটা নিয়ে নি আর খাটটাও নিয়ে নি। এই কি করছিস? ভাদ্র মাস চলছে না।